হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা ইলেকট্রিক কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি। দেখেন একটা রুমের ভিতরে কিভাবে সুইচ লাগাইতে হয়। আমি এখানে একটা ফ্যান ডিমার, একটা সুইচ, 4 গ্যাংয়ের একটা সুইচ আর একটা 6 পিন সকেট লাগাবো। যারা ইলেকট্রিক কাজ শেখার আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি। এই video থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দেখেন আমি এখানে 4 গ্যাংয়ের একটা সুইচ নিছি। তো এই সুইচটা প্রথমে একটা লুপ করে চারোটা সুইচের কানেকশন একসাথে করতে হয় ছোট্ট একটা টুকরো তার দিয়ে। দেখেন আমি কিভাবে কানেকশন করতে পারছি। আর ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, দেখলে আপনি শিখতে পারবেন। আমার হয়ে গেছে। আসলে একটা video বানাতে অনেক লং টাইম লাগে, তো আমি একটু শর্ট করে মানে একটু ই করে দিছি। লুপটা হয়ে গেছে আমার। আমি এখন লাইটের পয়েন্টের তার লাগাবো। এই যে তারটা লাগাইছি, এটার ভিতরে শুধু ফেজ লাগবো, একটা থেকে একটা কানেকশন, শুধু ফেজ। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এখানে নিউট্রালের কোনো কাজ নেই, সুইচের ভিতরে কোনো নিউট্রালের কাজ নেই, এখানে শুধু ফেজ আউট হইব, আউট ইন হইব বাস। আমি যে তারটা ঢুকাইতেছি এই তারটা হইলো ফেজ। এখন যে তারটা ঢুকালাম এটা হইলো লাইটের পয়েন্ট। একটা রুমের ভিতরে 4টা পয়েন্ট অলরেডি লাগানো হয়ে গেছে আমার। একটা 4 গ্যাংয়ের সুইচ লাগানো হয়ে গেছে। এখন আমি একটা লাগাবো ফ্যান ডিমার। ফ্যান ডিমার যেটা বলে ফ্যান কমায় আর বাড়ায়। আসলে সুপারস্টার গ্যাং নিউ মডেলের নতুন আসছে মার্কেটে, অনেক সুন্দর সুইচটা, গ্যারান্টি আছে এগুলো 5 বছর। দেখেন আমি আপনারা বাসা বাড়িতে যদি ফ্যান ডিমার কোনো সমস্যা হয় তো আপনারা নিজেরাই খুলে ঠিক করতে পারবেন।
দেখেন আমি কিভাবে কানেকশন দিতেছি, একটু ভালো করে খেয়াল করে দেখেন। আসলে ভিডিওটা বানাইতে আমার অনেক সময় লাগবে। দেখেন আমি সর্বপ্রথম কানেকশন করছি, এটা হলো ফেজ। এখন কানেকশন করতেছি একটা টুকরা তার দিয়ে একটা লুপ করতেছি। প্রত্যেকটা ফ্যান ডিমারে লাগে, এক একটা ফ্যান ডিমারের ভিতরে এক এক রকম সিস্টেম, এক একটা ফ্যান ডিমারও কানেকশন দেওয়াই থাকে। আবার অনেক ফ্যান ডিমারের ভিতরে আপনার কানেকশন করে নিতে হয়। আমি টুকরা তার দিয়ে কানেকশন করতেছি। এই তারটা দিয়ে সুইচ যখন চাপ দিবে তখন এটা ইন হবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, দেখলে এই video থেকে অনেক কিছু শিখতে পারবেন কিভাবে আমরা ইলেকট্রিক কাজ করি। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। যারা ইলেকট্রিক কাজ শিখতে চান, ইলেকট্রিক কাজ শেখার আগ্রহ আছে, তারা এই video থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি যে তারটা এখন কানেকশন দিতেছি, এটা হলো ফ্যানের লাইন, এটা আউট, এটা ফেজের থেকে এটা আউট হয়ে যাবে, ফ্যান ডিমার থেকে কমাইবো বাড়াইবো। এটা লাগানো হয়ে গেছে আমার। দেখেন কিভাবে আমি কানেকশন করছি। আশা করি মনোযোগ দিয়ে দেখবেন, শিখতে পারবেন। আমি এখন আরেকটা 6 pin socket লাগাবো। যারা ইলেকট্রিক কাজ শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি। একটা 6 পিন সকেট নিচে হাতে, দেখেন এটা কিভাবে কানেকশন করতে হয়। এটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন, ব্লেন্ডার মেশিন চালাতে পারবেন। দেখেন আমি কিভাবে
এই পৃথিবী সৃষ্টি তোমার নামে।
কানেকশন করতেছি, কিভাবে দেখেন।
আমি যেটা তার প্রথম লাল তারটা ঢুকাইছি ওটা হলো ফেজ, আর এটা হলো নিউট্রাল। আর আমাদের গ্রাম অঞ্চলে আর্থিংয়ের লাইনটা বেশি একটা দেয় না, এই কারণে আমি দেই নাই। গ্রাম অঞ্চলের কাজ আর্থিং একটা বেশি ব্যবহার করে না। মেইন লাইনে মেইন সুইচের ওখানে একটা লাগাই দেয় আর্থিং, বাস। আর হয়ে গেছে। দেখেন আমি ভালো করে একবার দেখাইতেছি কানেকশনগুলো কীভাবে আমি কানেকশন করছি। দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। আমি পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো আমি কীভাবে তার টানছি, কীভাবে লুপ করছি ভিতরের থেকে একটা ফেজের কীভাবে তিনটা ফেজ বানায় আছি। একটা বোর্ডের একটা পাওয়ার, ওই একটা পাওয়ারের থেকে যতগুলা গ্যাপ মানে বক্সে যতগুলা গ্যাপ থাকবে, আমার এখানে তিনটা গ্যাপ, তো আমি তিনটা ফেজ করছি, একটা ফেজের থেকে তিনটা ফেজ করছি। তারপরে আমি প্রত্যেকটার ভিতরে একটা একটা ফেজ কানেকশন দিছি। মূলত এইভাবে কারেন্টের কাজ করে। এবার আমি সুইচ লাগাবো, লাগিয়ে দিব, একবারে ফিটিং করে ফেলবো। দেখেন আমি কিভাবে ফিটিং করতেছি। একটা হয়ে গেছে লাগানো চার গ্যাংয়ের সুইচ, যেটা ওইটা সর্বপ্রথম লাগাই দিছি, পরেরটা ফ্যান ডিমার লাগাইতেছি। আর আপনারা যারা কাজ শিখার আগ্রহ আছে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যান ডিমার লাগানো হয়ে গেছে, এখন 6 পিনটা বাকি আছে। এগুলা ভালোভাবে টাইট দিয়ে নেবেন, বেশি একটা টাইট দিবেন না, নাহলে আবার এগুলা ভিতর থেকে সাইরা দেয়, ফ্যাট সাইরা দেয়। যতটুকু দরকার অতটুকু টাইট দিবেন। আর এখন দেখতেছেন যে আমি 6 পিন সকেটটা লাগাইতেছি, এটার পাশে যে তারগুলা দেখা যায়, এই তারগুলা মূলত সৌর বিদ্যুতের লাইন। এগুলো সৌর বিদ্যুতের আমি ওই একবারে ফাইভের ভিতর দিয়ে দিয়ে দিছি তার, তো সাইডে সুইচ লাগাই দিব। সৌর বিদ্যুতের তারগুলা সাইড দিয়ে বাইর করে রাখছি, এগুলা এদিক দিয়ে একটা সুইচ লাগাই, এগুলা সুইচ হবে এদিক দিয়ে একটা সুইচ লাগাই দিব।
দেখেন আমার লাগানো হয়ে গেছে তিনোটা মোটামুটি। আমি এখন এগুলার কাভার লাগাই দিব। কাভারের ভিতরে লেখা আছে, লেখা দেখে লাগাইবেন, উল্টা বা আছে কাভার, লেখা দিকে খেয়াল করে লাগাইবেন। দেখেন আমি একটা লাগাই দিলাম। এগুলো ভালো করে একটু খেয়াল করে দেখবেন, এগুলা যদি না লাগে তাহলে এদিকে ওদিকে একটু সরাই নিয়ে লাগাইতে হবে। দেখেন কিভাবে লাগাইলাম, এগুলো চাপ দিলেই লাগিয়ে যাইব। একটার সাথে একটা একটু ফাঁকা রাখতে হবে, একটা সিরিজের একটা সিস্টেম। দেখেন হয়ে গেছে আমার লাগান। আপনারা যারা শিখতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন, কীভাবে লাগাইছি, কীভাবে সরাসরি।